সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে দেখাবো Cpvc pipe and fittings দিয়ে আমরা যে শাওয়ার মিক্সার ওয়ারিংগুলো করে থাকি এবং আমরা বেসিং মিক্সারের পয়েন্টগুলো করে থাকি এবং বাথটব মিক্সারের পয়েন্টগুলো করে থাকি, A to Z আপনাদের সঙ্গে আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো দেখেন, আমরা এখানে শাওয়ার মিক্সার করতে গিয়ে দুটি কনসিল ব্যবহার করছি, কনসিল স্টক, এবং নিচে যে দেখতে পাচ্ছেন আমরা স্পিড লেভেলটা ধরেছি, সেখানে আমরা মিক্সার বাথটবের দুটো পয়েন্ট দিয়েছি, সেখানে মিক্সার বাথটব ব্যবহার করতে হবে। অবশ্যই মিক্সার বাথটবের যে পয়েন্টগুলি আমরা সেটিং দিব, সেক্ষেত্রে অবশ্যই সেন্টার টু সেন্টার 6.5 ইঞ্চি রাখবেন অথবা 6 রাখবেন। তাহলে পরবর্তীতে আমরা যখন মিক্সার বাথটবটি সেট দিব, অনেক সুন্দরভাবে সেট হবে। আরেকটা বিষয় হচ্ছে, আমরা যে দুইটা পাইপ বাইরের দিকে নিয়ে গেলাম, সেটা কিসের জন্য? এখানে গরম এবং ঠান্ডা পানির দুটোটারই ব্যবস্থা করা হয়েছে। তো সেই দুইটা লাইন যাচ্ছে হচ্ছে আপনার বেসিংয়ে, অর্থাৎ বেসিং মিক্সার এর জন্য আমরা দুইটা লাইন বের করছি। দেখেন, আমাদের বেসিংয়ের গরম ঠান্ডা মিক্সারের পয়েন্টগুলা এখানে এনে আমরা রেখেছি। তো অবশ্যই আপনারা একটি বেসিংয়ে কিভাবে গরম এবং ঠান্ডা মিক্সারের ওয়ারিংগুলা করবেন, এগুলা আমাদের কাছ থেকে দেখে অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। তো আপনারা এই ওয়ারিংগুলো আপনারা যদি ভালোভাবে দেখেন মনোযোগ সহকারে, তাহলে আপনারাও সেটা করতে পারবেন কোনো দুশ্চিন্তা না করে। শুধু আপনারা সেটার মাপটা কি আছে এবং মেজারমেন্টটা কি আছে সেই সম্পর্কে ধারণা থাকতে হবে। সেই ধারণা থাকলে আপনি পারবেন। তো আমরা অন্য আরেকটি রুমে চলে যাব। এখানে একটি বাথরুম আছে, সেই বাথরুমে চলে যাব। একটি টাক্সার বানিয়ে রাখা হয়েছে এবং অপর আরেকটি বাথরুম আমরা এসে দেখলাম এখানে একটি টাক্সার রাখানো আছে, হ্যাঁ, শাওয়ার মিক্সারের, আর এটাকে গ্রুপ কেটে ড্রেসিং করা হয়েছে। তো আমরা যে মূল বিষয়গুলি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, আমরা যে এই Cpvc pipe and fittings জয়েনগুলো করে থাকি, সেই জয়েনগুলো আমরা কিভাবে করব সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই বিষয়টা কিন্তু আমরা সবাই খেয়াল করি না। খেয়াল না করার কারণে কিন্তু পরবর্তীতে লিকেজ হওয়ার সম্ভাবনা থেকে যায়। অবশ্যই এদিক দিয়ে খেয়াল করে কাজগুলি করতে হবে। তো দেখেন, আমরা যে Cpvc pipe and fittings solvent cement দিয়ে জয়েন করছি, দেখেন একটা গাঁট বেঁধে আছে, ফিটিংসের উপর একটা গাঁট বেঁধে আছে। তো এই গাঁটটা কিভাবে সৃষ্টি করতে হবে এবং কিভাবে আপনারা সলভেন্ট সিমেন্টটা এটাতে লাগাবেন, লাগিয়ে ফিটিংসটা জয়েন দিবেন। দেখেন আমরা এখানে A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন প্রত্যেকটা ফিটিংসের গোড়াতে কিন্তু একটা গাঁট সৃষ্টি হয়েছে সলভেন্ট সিমেন্টের। তো এই গাঁটটা কিভাবে সৃষ্টি হয়, তাহলে অবশ্যই আপনাদের এই ফিটিংসটি কখনো জয়েন দিয়ে লিকেজ করবে না। দেখেন আমরা কি সুন্দরভাবে প্রত্যেকটা ফিটিংস জয়েন দিয়েছি A to Z, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা কিভাবে এই জয়েন্টটা দিচ্ছি সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আমাদের ভিডিওটির সঙ্গে থাকুন, হ্যাঁ, স্কিপ না করে। দেখেন আমরা প্রত্যেকটা টাক্সার কিন্তু এখানে বানিয়ে নিয়েছি এবং প্রত্যেকটা টাক্সারে যে জয়েন্টগুলো হয়েছে সেই জয়েন্টগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। আর এই জয়েন্টগুলো যদি আপনারা সঠিকভাবে না দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের সমস্যা হবে, কারণ এটা কনসিল হয়ে যাবে এবং এটার উপরে আমরা আমাদের টাইলস করা হয়ে যাবে, যে কারণে কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় রয়ে যায়। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা এই ওয়ারিংগুলো করার পরে অবশ্যই 72 ঘন্টার মতো পানি ছেড়ে রাখবো টাইলস করার আগে, কারণ কোথাও যদি লিকেজ থাকে তাহলে সেই লিকেজটা বের হয়ে আসবে, আর লিকেজটা বের হয়ে আসলে কিন্তু আমরা সেটাকে সহজেই মেরামত করতে পারবো। তো অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এই বিষয়গুলো যদি খেয়াল না রাখেন তাহলে কিন্তু একটা কাজ করার পরে যখন লিকেজ পাবেন, কোথায় কোন দিকে লিকেজ হবে সেটা সম্পর্কে কিন্তু কারো কোনো দিক নির্দেশনা থাকে না। তো অবশ্যই আমি বলবো আপনারা ওয়ারিংটি করার পরে অবশ্যই ট্যাঙ্কিটা ভালোভাবে ছেড়ে দিবেন, ছেড়ে 72 ঘন্টার মতো রেখে দিবেন। যদি কোথাও কোনো লিকেজ থাকে তাহলে সেই লিকেজটা বের হবে এবং আপনারা সেই লিকেজটাকে মেরামত করতে পারবেন খুব সহজেই। আমরা CPVC solvent সিমেন্টগুলা দিই। দেখেন আপনি জয়েন্টের মানে ফিটিংসের জায়গায়ও সলভেন্ট সিমেন্ট লাগাবেন এবং পাইপেও সলভেন্ট সিমেন্ট লাগাবেন, লাগিয়ে সেটাকে প্রবেশ করাবেন। প্রবেশ করার পরে সেটাকে হালতুভাবে একটি মোচড় দিবেন। মোচড় দিলে কি হবে, যে গাঁটগুলো আছে গাঁটগুলো বেঁধে উঠবে এবং পাকা জায়গাতে অবশ্যই এই সলভেন্ট সিমেন্টটা প্রবেশ করবে। তাতে করে কিন্তু আমাদের কোথাও কোনো লিকেজ থাকবে না, হ্যাঁ, খুব ভালো থাকবে। তো ধন্যবাদ ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আজকের মতো এই পর্যন্তই।